খুব আফসোস হচ্ছে আমার, খুব আফসোসটা এই কারণে হচ্ছে, আপনি ফর্মে ফিরলেন তো ফিরলেন, একটু কটা দিন আগে ফর্মে ফিরলেন না কেন? Cricket যে একটা মনস্তাত্ত্বিক খেলা, ক্রিকেটে যে মানসিকতার জায়গাটা সবচাইতে গুরুত্বপূর্ণ, দেখেন ন্যাশনাল টিমের প্রেশারটা লিটনের মাথায় নাই, ডেলিভার করা শুরু করেছেন। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে, ওই যে মনস্তাত্ত্বিক খেলা Cricket, তাকে প্রেশারলেস Cricket খেলতে দেওয়ার যে জায়গাটা, সেই প্রেশারলেস Cricket খেলতে দেওয়ার জায়গাটাতে ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কতটুকু তাকে ভারমুক্ত রাখতে পেরেছিল। আপনি লিটন কুমার দাসের লাস্ট 20টা বা 25টা ইনিংসের আউট যদি একটু পর্যালোচনা করে দেখেন, তাহলে দেখবেন অফ স্ট্যাম্পের বাইরে বল লেগ সাইডে খেলতে গিয়ে একইভাবে বারবার তিনি আউট হয়েছেন। অফ স্ট্যাম্পের বাইরের বল হয় সুইপ করতে গিয়ে আউট হচ্ছেন, না হয় পুল করতে গিয়ে আউট হচ্ছেন। সেটাই লাস্ট 2 দিনের লিটনের ব্যাটিং দেখবেন, অফ স্ট্যাম্পের বাইরের বল কাট করছেন, স্কোয়ার ড্রাইভ করছেন। আমি ছোট্ট একটা পরিসংখ্যান দেই, যেহেতু কমেন্ট্রি করেছি, দুটো দিনই প্রথম 9 ওভার পর্যন্ত আমি কমেন্ট্রি করেছি, এই প্রথম 9 ওভার পর্যন্ত লিটন কুমার দাস কোনো সুইপ শট করেননি, সেগুলোকে অন ড্রাইভ করেছেন, সেগুলোকে কাভার ড্রাইভ করেছেন। So this is Liton Kumar Das, যেটা আমরা দেখতে চাই, প্রপার ক্রিকেটিং শটটা খেলা। তিনি আসলে ওই রকম ব্যাটসম্যান না যে ইম্প্রোভাইজিং শট খেলা ব্যাটসম্যান। তিনি নিজেও কিন্তু অনেক ইন্টারভিউতে বলেছেন যে তিনি ক্লাসিক্যাল ব্যাটসম্যান, ট্রিগার মুভমেন্টটা ভালো হতে হয়। এবং সমস্যার জায়গাটা হচ্ছে লিটন এতদিন টানা টানা ম্যানুফ্যাকচার্ড শট খেলতেন। অ্যাঞ্জেলো ম্যাথিউসের এগেনস্টে অফ স্ট্যাম্পের এক হাত বাইরের বল সরে গিয়ে গ্লান্স করতে গিয়ে উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়েছেন। শ্রীলঙ্কার আরেকজন অফ স্পিনার, তাকে অফ স্ট্যাম্পের বাইরের বল সরে গিয়ে খেলতে গিয়ে উপরের দিকে উঠিয়ে দিয়েছেন। হার্দিক পান্ডিয়ার বল অফ স্ট্যাম্পের বাইরে এক হাত বাইরের বল লেগ সাইডে খেলতে গিয়ে আউট হয়েছেন। অজস্র এক্সাম্পল। কিন্তু এই দুইটা ইনিংসে কোনো লেগ সাইডে ওই স্কোয়ার লেগ মিড উইকেট দিয়ে কোনো শট খেলেন নাই, ওইভাবে প্রপার ক্রিকেটিং শট খেলেছেন।
আপনার কথা আমার সচিন টেন্ডুলকারের কথা মনে করাই দিল যে একটা ম্যাচ তিনি কাভার ড্রাইভ খেলেন না। যাই হোক, বড় 7টা দল খেলবে বাংলাদেশ ছাড়া, সেইখানে লিটনকে বাংলাদেশ দল মিস করবে কিনা, মানে ওই অ্যাবিলিটি কারো আছে কিনা যে লিটনের কাজটা সে করে দিতে পারে?
এখন তো মনে হচ্ছে করবে। এখন তো মনে হচ্ছে কেন লিটন এইরকম যে ফ্লোতে আছেন, যেরকম ফ্লোতে আছেন, মানে যে লিটন কুমার দাসকে আমরা চিনি আসলে, সেই ফ্লোতে থাকা লিটন কুমার দাসকে অবশ্যই মিস না করার তো কোনো কারণ নাই। তবে আপনি যদি আমাকে 2-3টা দিন আগে জিজ্ঞেস করতেন, আমি বলবো যে না, হয়তো বা খুব বেশি ম্যাটার করে না। কারণ লিটনের একটা কমন জায়গা দেখছিলাম যে তার তো ক্লাস, টেম্পারমেন্ট সবই আমরা জানি, তার এক্সিকিউশন জানি, কিন্তু সমস্যার জায়গাটা ব্রেন ফেড হচ্ছিল বারবার। তাকে অফ স্ট্যাম্পের বাইরে প্রলুব্ধ করছিলেন, লেগ সাইডে খেলছিলেন। একটা মজার বিষয় বলে, আজকে তাসকিন যখন বোলিং করছিলেন, লিটনের জন্য কোনো ডিপ মিড উইকেট, কোনো ডিপ স্কোয়ার লেগ নেন নাই। এটা গেল এক বছর দেড় বছরের আন্দাজে একটা কমন ফ্যাক্টর যে লিটন ব্যাটিং আসবেন, deep square leg, deep mid wicket নেবেন।
কেন নেননি?
তাসকিন নেন নাই, কারণ তাসকিন জানেন, গতদিন থেকে দেখেছেন যে লিটন কোনো ম্যানুফ্যাকচার শট করছেন না, ইভেন আজকেও লিটন কোনো ম্যানুফ্যাকচার শট করবেন না। সো এই যে জায়গাটা অপোনেন্ট টিমও বুঝতে পেরেছে যে ওকে, লিটন তার ফর্মে ব্যাক করেছেন, তার ওই মানসিক জায়গার স্থিরতার জায়গাটা এটা ফেরত এসেছে। এটা কিভাবে এসেছে আমি জানি না, কারণ এই একটা জায়গায় মিসিং ছিল যে ব্রেন ফেড হচ্ছিল, সেই ব্রেন ফেডটা লিটন কুমার দাস সামলে নিয়েছেন, ভালো টাচে আছেন।
তানজিদ হাসান তামিমের কথা যদি বলি, দলে আছে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে, এই ইনিংসটা তাকে কতটা আত্মবিশ্বাস দিবে এবং বিপিএল এর পরবর্তী ম্যাচগুলো আছে, আসলে তাকে কতটা আত্মবিশ্বাসী করবে?
অবশ্যই আত্মবিশ্বাসী করবে, যে কোনো সেঞ্চুরি অবশ্যই আত্মবিশ্বাসী করার মতো একটা ব্যাপার। তানজিদ তামিমের ক্লাস নিয়ে তো কখনোই কোনো সন্দেহের জায়গা ছিল না, কিন্তু টেকনিক্যাল বেশ কিছু জায়গায় বেশ কিছু প্রবলেমের জায়গা ছিল। যেমন একটু গায়ের দিকে আসা শর্ট অফ লেন্থের বলগুলোর এগেনস্টে তানজিদ তামিমকে সবসময় দেখা গেছে খুবই আনকমফোর্টেবল। আজকেও কিছু কিছু ফেজে তাকে আনকমফোর্টেবল মনে হচ্ছিল এবং সেই সঙ্গে রাজশাহীর যে বোলিং কোয়ালিটির জায়গাটা, সেই বোলিং কোয়ালিটির জায়গাটা খুব বেশি চ্যালেঞ্জ দেয় না অ্যাপার্ট ফ্রম তাসকিন আহমেদ। তারপরও তানজিদ যেহেতু এক্সিকিউশন করেছেন, যেটা হয় যে আপনি যখন ভালো শট এক্সিকিউশন করবেন, অপোনেন্ট টিমের বোলিং ভালো থাকুক বা খারাপ থাকুক, আপনার যখন এক্সিকিউশনটা হবে মাসেল মেমোরিটা বেশ ভালো গ্রো আপ করবে এবং আপনি টাচে থাকবেন, আপনি বলকে ফুটবলের মতো দেখবেন। আশা করছি তানজিদ তামিম বলকে ফুটবলের মতো দেখবেন। তবে আগামী দিনগুলোতে এটা অপেক্ষা করছি যে আরেকটু চ্যালেঞ্জিং যে ডেলিভারিগুলো তিনি ফেস করবেন সেগুলোতে কিভাবে তিনি ডিল করেন, সেটাই আসলে দেখার বিষয় থাকবে।
আচ্ছা আমি ভাই একটা জিনিস বলে রাখি, আপনি তো বিডি ক্রিক টাইমে কাজ করছেন পার্ট টাইম হিসেবে।